13ই জুলাই থেকে টানা 138 দিন পর্যন্ত, অর্থাৎ 27শে নভেম্বর পর্যন্ত শনি বক্রী অবস্থায় মীন রাশিতে, বিশেষ করে জলরাশিতে অবস্থান করবে। শনি বক্রী অবস্থায় সবচেয়ে বেশি শুভ ফল দিয়ে থাকে। শনি কর্মকারক গ্রহ হিসাবে মিথুন রাশি জাতক জাতিকাদের, যাদের এতদিন ধরে বিভিন্ন রকম কাজকর্মে বাধাবিঘ্ন আসছিল, নানা রকম কাজকর্মে পেন্ডিং ছিল, তাদের জন্যে এই 138 দিন খুব ভালো ফল দিতে চলেছে শনি। বক্রী শনি যদি আপনার বার্থ চার্টে জন্মাবস্থায় যদি থাকে, গোচরে যখন শনি বক্রী অবস্থায় অবস্থান করে তখন কিন্তু শনির বক্রী শনি আমাদের শুভ ফল প্রদান করে থাকে। যাদের বিদেশে যাওয়ার পরিকল্পনা করছিলেন কাজকর্মের জন্যে, তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই ভালো। যারা প্রমোশনের জন্যে এতদিন পর্যন্ত অপেক্ষা করছিলেন তাদের জন্য এই 138 দিন খুবই ভালো টাইম। যাদের প্রেমের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা আসছিল, বিবাহের ক্ষেত্রে বাধা বিঘ্ন আসছিল, ব্যবসা বাণিজ্য কর্মের দিক থেকে, ক্যারিয়ারের দিক থেকে নানা রকম সমস্যা আসছিল, তাদের জন্যে এই 138 দিন শনি বক্রী অবস্থায় শুভফল প্রদান করবে। বিশেষ করে মিথুন রাশির জাতক জাতিকাদের কাজকর্মের দিক থেকে দ্রুত গতিতে সফলতা প্রদান করবে।